আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের একটা জিনিস লাইভ দেখাবো, সেটা হচ্ছে যে কিভাবে আমরা আমাদের হাঁসগুলোকে সুস্থ সবল রাখি এবং আমাদের হাঁস থেকে পর্যাপ্ত পরিমাণে ডিম পাই এবং ডিমের প্রোডাকশনও ভালো পাই। তো আমাদের প্রতিদিনের কার্যক্রম যেটা থাকে যে বিকেলের দিকে আমরা কি কার্যক্রমটা গ্রহণ করি সে বিষয়টাই মূলত আজকে আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করি সেটি হচ্ছে যে আমাদের মেঝেটা যেহেতু ফ্লোরে এবং মাটির উপরে, সেক্ষেত্রে আমরা মেঝের উপরে নেট দেই। তো নেটটা আমরা হচ্ছে সকালবেলা উঠিয়ে ফেলি এবং উঠিয়ে এটা পরিষ্কার করে রোদ্রে দিয়ে এবং আবার বিকেলে পরিষ্কার নেটটা ছড়িয়ে দেই। দেওয়ার পরে আমরা যে কাজটি করি সেটি হচ্ছে যে বলে বলে কয়েকটি বলের মধ্যে আমরা মোটর দিয়ে পানি দিই। পানি দেওয়ার পরে আমরা যে কাজটি করি সেটি হচ্ছে রেগুলার আমরা কিছু ঔষধ ইউজ করি, যেমন সপ্তাহে কিছু, যেহেতু আমাদের এটা ডিমের হাঁস সেক্ষেত্রে আমরা এডি থ্রি দেই সপ্তাহে দুই থেকে তিন দিন এবং থাইভিন দেই একদিন এবং ই সেলটা সপ্তাহে দুই দিন দেই। এভাবে মূলত আমরা ঔষধগুলো ইউজ করি। তো পানির ভিতরে সুন্দর করে আমরা ওষুধগুলো মিক্স করি। মিক্স করার পরে তারপরে আমরা যে কাজটি করি সেটি হচ্ছে যে আমরা হাঁসের জন্য কিছু বলে খাবার দেই। তো প্রিয় দর্শক, আমরা হচ্ছে এক্ষেত্রে এখন দিচ্ছি হলো গ্রোয়ার ফিডটা, এটা দিচ্ছি, পাশাপাশি আমরা লেয়ার লেয়ার অনও দিচ্ছি। এর পাশাপাশি আমরা খরচটা কমানোর জন্য কিছু পরিমাণে খুদটাও এর সাথে মিক্স করে দিচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা সুন্দরভাবে এটা হলো হালকা পানিতে মিক্স করে দিই। মিক্স করে দেওয়ার পরে এগুলো বলে বলে আমরা খামারের মধ্যে দিয়ে দিই। আমরা একটা হচ্ছে খাবার বল, তারপরে পানির বল, তারপরে খাবার বল, আবার পানির বল, এভাবে মোটামুটি আমরা পুরো খামারটায় পাঁচ থেকে ছয়টা বল দিয়ে দিই। বল দিয়ে দেওয়ার পরে তারপরে আমরা ফাইনালি সন্ধ্যা হওয়ার আগেই আমাদের হাঁসগুলোকে আমরা খামারের মধ্যে উঠিয়ে দিই। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের হাঁসগুলোকে কিন্তু খামারের মধ্যে উঠিয়ে দিয়েছি। উঠিয়ে দেওয়ার পরে দেখেন এরা কত সুন্দরভাবে এই খাবারগুলো খাচ্ছে, প্লাস আমাদের যে পাত্রে পানি দেওয়া আছে, পানির মধ্যে যে মেডিসিনগুলো দেওয়া আছে তারা কিন্তু সেই মেডিসিনওয়ালা পানিগুলোই খাচ্ছে। মূলত এভাবেই আমরা প্রতিদিন বিকেলের কার্যক্রমগুলো চালাই এবং এভাবে হাঁসগুলো আমরা মোটামুটি লালন পালন করছি। ইনশাআল্লাহ এ থেকে দেখা যায় যে আমাদের হাঁসের খুব রোগবালাইও কম হয় এবং আমাদের হাঁসগুলো সুস্থ সবল থাকে আর ডিমের প্রোডাকশনটা আমরা কিন্তু মোটামুটি অনেক ভালো পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা কিন্তু পিকিন স্টার তেরো জাতের হাঁসের প্যারেন্ট স্টক থেকে ম্যাক্সিমাম ভিডিওগুলো আপনাদের দেখাই, কেননা যেহেতু এই হাঁসটা বাংলাদেশে খুব কম এবং ওরকম এটার খামার যে প্যারেন্টস নেই বললেই চলে, কাজেই যার কারণে কিন্তু আমি আমার এই খামার থেকে ম্যাক্সিমাম ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা কোনো কিছু শিখতে পারেন তাহলেই আমার ভিডিও সার্থকতা। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।